আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। শীতের দিনে চিতই পিঠা খাবো না, এটা তো কোনোভাবে হয় না। সবাই বলতেছে কারো কাছে একটা টাকাও নাই। বাতিজারে কইলাম তোর পকেটে মনে হয় টাকা আছে, বার করতে চাই। বাতিজার পকেট চেক করে দেখি বাতিজার পকেটে আছে এক হাজার টাকার একটা নোট। তাহলে আর কি সবাই সন্ধ্যার পরে দিমু রওনা। সন্ধ্যার পরে সবাই এসে বাইকে তেল ভরে সব করলাম ঠিকঠাক। বাতিজারে কইলাম আব্বা কই সিএনজি লাইতে ক তাড়াতাড়ি দিয়ে ডাক। বাইকে দুজনতে উঠে বাকি সবাই উঠলাম সিএনজিতে। আব্বারে কইলাম আব্বা সিএনজি জোরে এক টান দেন, যায় যেন না দেখি ভিটে হয়ে যায় শেষ। আব্বা কইতে আছে তোরা সবাই শক্ত করে ধইরা বয়, দেখ সিএনজি টান কারে কয়। সবাই সিএনজি শক্ত করে ধইরা রইলাম বই। কিছুক্ষণ যাওয়ার পরে উঠলাম দুই কোটি টাকা দামে সে বিখ্যাত ব্রিজে। দক্ষিণ গল্লি দিয়ে ঢুকলাম রূপসা মেইন বাজারে। বাজারে ঢুকছি, এখন প্রথমে যাব আমাদের দোকানে। আমাদের দোকানটি হচ্ছে রূপসা গার্লস স্কুলের পাশেই। আমাদের দোকানের নাম হচ্ছে কাজী ইলেকট্রনিক্স, যা পুরোটাই জসিম কাকার আন্ডারে। আমাদের দোকানে আছে বিভিন্ন ধরনের টিভি, ফ্রিজ। তো সবার সাথে কথাবার্তা শেষ করার পরে সবারে বললাম তাড়াতাড়ি সিএনজি তুইটা বস। বাতি যাবার কইতেছিল চিতই পিঠার পরে খামো একদিন খেজুরের রস। সবাই মিলে কথা বলতে বলতে চলে আসলাম চিতই পিঠার দোকানে। চিতই পিঠার দোকান কিন্তু রূপসা বাজারের দক্ষিণ গল্লি হাজি প্লাজার নিচে। কাউসার ভাই বানায় কিন্তু অনেক মজার চিতই পিঠা। বাতিজা আমার কইতেছিল সবার আগে করবো আমি শুরু। বাতিজা বত্তা দিয়া পিঠা খাইয়া বলতেছে লাগতেছে আমার উড়ুদুরু। তারপরে আমিও খাইয়া কইতেছিলাম বত্তার তো সেই স্বাদ। সবাই খায়া খায়া নিতেছিল শীতের দিনে চিতই পিঠার স্বাদ। কাকা এসে বলতেছিল আমার বাগেরটা কইরা। কাউসার ভাই ধরা দিল কাকার হাতে একটা চিতই পিঠা। আমি আবার কইতেছিলাম এবার পিঠার স্বাদ নেবে বেটা। পিঠা খাওয়ার শেষে কাকা আমার বলতেছিল খাবো এবার আমি ডিম। ডিমের সাথে বত্তা খাইয়া করতেছিল বত্তার সুনাম। সবশেষে কাউসার ভাইয়ের সাথে হাত মিলিয়ে নিলাম আমরা বিদায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবো অন্য আবার কোনো ভিডিওতে। ভুলবেন না কিন্তু শীতের দিনে বত্তা দিয়ে চিতই পিঠা খাইতে।